একটি কলেজের একজন শিক্ষিকা ছিলেন। সবার চোখে তিনি খুবই ভদ্র, শান্ত R গম্ভীর স্বভাবের মানুষ।
Good morning, class. Today we will discuss the importance of education.
ক্লাসে ঢুকলেই সবাই তাকে সম্মান করত, কিন্তু ভেতরে ভেতরে তার জীবনে ছিল এক অজানা সত্য।
Pay close attention, please. You can't just happen.
তিনি নিজেরই এক ছাত্রের প্রতি দুর্বল হয়ে পড়েছিলেন।
I want you to take responsibility.
প্রতিদিন ক্লাসে তিনি সব ছাত্রছাত্রীকে পড়াতেন ঠিকই, কিন্তু তার দৃষ্টি বারবার গিয়ে থামত একটি নির্দিষ্ট ছেলের দিকে। ছেলেটা বিষয়টা বুঝতে পেরে একদিন বিরক্ত হয়ে বলেই ফেলল, ম্যাডাম, আপনি কি সত্যি পড়াতে আসেন নাকি অন্য কিছু? এই কথা শুনে শিক্ষিকা শুধু হালকা হেসে বললেন, এটার উত্তর তোমাকে ক্লাসের পরে একা বলবো।
Waiting for this moment.
ঘণ্টা বাজার সাথে সাথে কলেজ প্রায় ফাঁকা হয়ে গেল।
I'm glad now.
ক্লাসরুমে তখন শুধু দুজন, শিক্ষিকা আর সেই ছাত্র। ছেলেটা আবার বলল, ম্যাডাম, এখন তো বলতেই পারেন। ঠিক তখনই শিক্ষিকা এমন একটি কথা বললেন যা সাধারণত একজন স্ত্রী তার স্বামীকেই বলে থাকে। এই কথার পর ছেলেটা কি করেছিল? সে কি সাহস করে তাকে না বলেছিল, নাকি শিক্ষিকা নিজেই নিজের অনুভূতিকে সামলে নিয়েছিলেন? অথবা তরুণ বয়সের আবেগে ছেলেটাও আর নিজেকে থামাতে পারেনি? এই সব প্রশ্নের উত্তর জানতে হলে গল্পটা শেষ পর্যন্ত শুনতেই হবে। আজকের গল্প এক ছেলেকে নিয়ে, তার নাম আরিফ। আরিফ এসেছিল খুবই গরিব একটি পরিবার থেকে। সংসারের অবস্থা এমন ছিল যে অনেক সময় দিনে দুই বেলার বদলে একবেলা খেয়েই দিন কাটাতে হতো, শুধু এই কারণে কিছু টাকা বাঁচিয়ে আরিফের পড়াশোনার খরচ চালানো। টাকা কম ছিল, কিন্তু স্বপ্ন ছিল বিশাল। আরিফ, তার বাবা আর মা তিনজনেরই একটাই আশা, আরিফ পড়াশোনা করে বড় মানুষ হবে, নিজের জীবন বদলাবে, বদলাবে বাবা মায়ের ভাগ্য। ছোটবেলা থেকেই আরিফ ছিল খুব চুপচাপ আর পরিশ্রমী। অকারণে আড্ডা দেওয়া বা সময় নষ্ট করা সে একদমই পছন্দ করত না। পড়াশোনাই ছিল তার সবকিছু, বইই ছিল তার সবচেয়ে কাছের বন্ধু। দিনরাত সে পড়ত, আগের পড়া ঝালাই করত, অঙ্ক আর প্রশ্ন সমাধান করত, আর পরীক্ষায় প্রায় সব বছরই সে সেরা ফল করত। বাবা মায়ের সব আশা ভরসা ছিল ছেলের ওপর, তাই তারা নিজেদের প্রয়োজন কমিয়ে কষ্ট করে টাকা জমিয়ে আরিফের পড়াশোনার পেছনে খরচ করতেন। তারা মনে মনে ভাবতেন, আমাদের ছেলে মেধাবী, একদিন নিশ্চয়ই কিছু একটা হবে, তখন আমরা বৃদ্ধ বয়সে নিশ্চিন্তে থাকতে পারব। এইভাবেই কঠোর পরিশ্রম করতে করতে আরিফ পৌঁছে গেল দশম শ্রেণীতে। সে ভালো করেই জানত এই ক্লাসটাই তার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। মনে মনে আরিফ নিজের কাছে একটা অঙ্গীকার করল, সে এমন ফল করবে যাতে মেধার জোরে ভালো কোনো কলেজে ভর্তি হতে পারে, আর সেখান থেকেই ভবিষ্যতে একটা ভালো চাকরির রাস্তা খুলে যাবে।
এই দৃঢ় সিদ্ধান্ত নিয়েই সে আগের চেয়ে দ্বিগুণ পরিশ্রম শুরু করল। ঘরের নিস্তব্ধতা, খাতার পাতা ওল্টানোর মৃদু শব্দ, দেয়ালে ঝোলানো ঘড়ির টিকটিক, সবকিছু মিলিয়ে যেন তার লড়াইয়ের নীরব সাক্ষী হয়ে থাকল। কলম চলতেই থাকত, থামার নাম নেই। এভাবেই একদিন সামনে এসে দাঁড়াল পরীক্ষার দিন। পুরো প্রস্তুতি নিয়ে আরিফ স্কুলে পৌঁছল। প্রতিটি পরীক্ষায় সে খুব মনোযোগ দিয়ে দিল। প্রতিদিন পরীক্ষা শেষ হলে সে প্রশ্নগুলো মনে মনে মিলিয়ে দেখত, কোথায় কেমন হল, আর সঙ্গে সঙ্গেই পরের দিনের পড়া শুরু করত। এই সময়টা তার পরিবার শুধু আল্লাহর কাছে দোয়া করেই গেছে। সব পরীক্ষা শেষ হল, সামনে প্রায় দুই মাসের অপেক্ষা। এই সময়েও আরিফ পড়াশোনার ছন্দ ভাঙেনি, পাশাপাশি সে বাবা মায়ের কাজেও হাত লাগাত। দিন কেটে যাচ্ছিল, কিন্তু মনের ভেতর কোথাও একটা অজানা দুশ্চিন্তা লেগেই থাকত, ফল কি হবে? অবশেষে এলো সেই বহু প্রতীক্ষিত দিন। ভোরবেলায় আরিফ গোসল সেরে পরিষ্কার ইউনিফর্ম পরে নিল। আয়নার সামনে দাঁড়িয়ে সে টের পেল হাতটা একটু কাঁপছে। মনে মনে শুধু একটাই প্রশ্ন, কি হবে আজ? স্কুলের পথে তার বুকের ভেতর হৃদস্পন্দন অস্বাভাবিক দ্রুত চলছিল। স্কুলে পৌঁছে সে দেখল নোটিশ বোর্ডের সামনে ভিড়। কেউ আনন্দে চেঁচাচ্ছে, কেউ আবার টেনশনে চুপচাপ দাঁড়িয়ে আছে। আরিফ ধীরে ধীরে বোর্ডের সামনে গেল। এক মুহূর্ত চোখ বন্ধ করল, তারপর সাহস করে চোখ খুলে তালিকায় নিজের নাম খুঁজতে লাগল। হঠাৎ করেই তার চোখ থেমে গেল নিজের ফলাফলে। পাঁচশো নম্বরের মধ্যে চারশো পঞ্চাশ। এক মুহূর্তের জন্য মনে হল মাথা ঘুরছে, কিন্তু সেটা হতাশা নয়, ওটা ছিল আনন্দের ভার। চোখ ভিজে উঠল। গভীর শ্বাস নিয়ে সে নিজেকে সামলে নিল। বন্ধুরা এসে তার কাঁধে হাত রাখল। চারপাশে প্রশংসার কথা ভেসে আসছিল, কিন্তু আরিফ শুধু নিজের বুকের ধুকপুকানিটাই শুনতে পাচ্ছিল। ঠিক তখনই স্কুলের মনিটর এসে বলল, স্যার তোমাকে ডাকছেন, অফিসে যেতে বলেছেন। কথাটা শুনে আরিফ দ্রুত স্টাফরুমের পেছনের অফিসের দিকে এগিয়ে গেল। দরজাটা অল্প খোলা ছিল, সে আস্তে করে টোকা দিল। ভেতর থেকে কণ্ঠ ভেসে এলো, আসো আরিফ। স্যার উঠে এসে তার সঙ্গে হাত মেলালেন, হাসি মুখে বললেন, অভিনন্দন, তুমি আমাদের স্কুলের সেরা ফলগুলোর একটি করেছ। শুধু তোমার বাবা মা না, আমাদের স্কুলকেও গর্বিত করেছ। আরিফের গলা ধরে এলো। কষ্ট করে সে শুধু কৃতজ্ঞতার দু একটা কথা বলতে পারল। স্যার ফাইল গুছাতে গুছাতে বললেন, আমার বিশ্বাস তুমি মেধার ভিত্তিতে কোনো বড় কলেজ থেকে ডাক পাবে। ফোন হোক বা চিঠি, দুটোর জন্যই প্রস্তুত থেকো। তোমার আসল যাত্রা এখন শুরু। সম্মানের সঙ্গে মাথা নত করে আরিফ অফিস থেকে বেরিয়ে এলো। সে সোজা বাড়ি ফিরে গেল। দরজা খুলতেই মা বাবার চোখে অপেক্ষার ছাপ স্পষ্ট। আরিফ ফলাফলটা এগিয়ে ধরতেই মা বিস্ময়ে হাত মুখে চেপে ধরলেন, ছেলের কপালে চুমু খেলেন, শক্ত করে বুকে জড়িয়ে ধরলেন, বললেন, বাবা, আমাদের কষ্টগুলো বৃথা যায়নি।
বাবার চোখও ভিজে উঠল। তিনি ধীরে করে বললেন, আলহামদুলিল্লাহ, সত্যিই আলহামদুলিল্লাহ। সেদিন সন্ধ্যায় মনে হচ্ছিল ছোট্ট বাড়িটার ছাদটাও যেন আনন্দে আরও হালকা হয়ে গেছে। আরিফের চোখে তখন এক অদ্ভুত আগুন, ক্লান্তির আগুন নয়, ওটা ছিল আশার আগুন। সে জানত এটা কেবল শুরু, সামনে পথ অনেক লম্বা। কয়েকদিন পর এক সকালে আরিফের বাড়ির দরজায় একজন ডাকপিয়ন এসে দাঁড়াল। তার হাতে ছিল একটি মোটা খাম। খামের উপরে লেখা ছিল দেশের একটি নামকরা কলেজের নাম। আরিফ কাঁপতে থাকা হাতে খামটা নিল, দেরি না করে খুলে ফেলল। চিঠির প্রথম কয়েকটা লাইন পড়তেই তার চোখ আনন্দে ঝলমল করে উঠল। চিঠিতে লেখা ছিল, অভিনন্দন, মেধার ভিত্তিতে আপনাকে আমাদের কলেজে ভর্তির সুযোগ দেওয়া হল। আপনি যদি এই সুযোগ গ্রহণ করতে চান তবে নির্দিষ্ট সময়ের মধ্যে ভর্তি ফর্ম ও ফি জমা দিতে হবে। আরিফের বুকের ভেতর হঠাৎ করে হৃদস্পন্দন বেড়ে গেল। সে এক মুহূর্তও দেরি না করে ভর্তির প্রস্তাবে সম্মতি জানাল। কিন্তু আনন্দের ঠিক পরমুহূর্তেই সামনে এসে দাঁড়াল এক বাস্তব সমস্যা। কলেজটি ছিল অত্যন্ত ব্যয়বহুল। চিঠিতে লেখা ছিল মেধা তালিকায় থাকার কারণে সে পঞ্চাশ শতাংশ ছাড় পাবে। তবুও বাকি টাকাটুকু তার পরিবারের পক্ষে জোগাড় করা সহজ ছিল না। আরিফ চুপচাপ বসে পড়ল। মাথার ভেতর হাজারটা চিন্তা ঘুরপাক খেতে লাগল। ঠিক তখনই আল্লাহ যেন তার জন্য আরেকটা দরজা খুলে দিলেন। সরকারি একটি বৃত্তির সুযোগ পেল সে। এই টাকার সাহায্যে আরিফ শুধু ভর্তি ফর্মে জমা দিল না, কলেজের ফিও পরিশোধ করতে পারল। এখন সবকিছু প্রস্তুত। তবুও মনের ভেতরে একটা অজানা ভয় লুকিয়েছিল, কারণ এতদিন সে দেখেছে শুধু ছোট্ট স্কুল ভবন, পরিচিত মুখ, পুরনো শিক্ষকরা। সে ভাবছিল, কলেজটা কেমন হবে, ওখানকার ছাত্ররা কি আলাদা হবে, অধ্যাপকরা কেমন করে পড়াবেন, আমি কি সেখানে একা হয়ে যাব? মা বাবা ছেলের চোখে মুখের এই দুশ্চিন্তা ঠিকই বুঝে ফেললেন। বাবা মৃদু হেসে ছেলের কাঁধে হাত রাখলেন, বললেন, বাবা, ভয় পেও না, ওরাও তোমার মতোই মানুষ। কয়েকদিন গেলেই সবাই পরিচিত হয়ে যাবে। শুধু ধৈর্য ধরো আর তোমার পরিশ্রমটা চালিয়ে যাও। অবশেষে এলো সেই বহু অপেক্ষার দিন। ভোরে ঘুম থেকে উঠে আরিফ গোসল সেরে পরিষ্কার কাপড় পরল, ব্যাগ কাঁধে নিল। মা বাবার দোয়া নিয়ে সে নতুন জীবনের পথে পা বাড়াল। কলেজের উদ্দেশ্যে রওনা দেওয়ার সময় তার মনে হচ্ছিল আজ থেকে সত্যিই তার জীবনের নতুন অধ্যায় শুরু হল। হাঁটতে হাঁটতে আরিফ টের পাচ্ছিল তার বুকের ভেতর হৃদস্পন্দন ক্রমেই বাড়ছে। কলেজের ফটক যত কাছে আসছিল তার পা যেন ততই ভারী হয়ে উঠছিল। বড় বড় গাছের মাঝখানে দাঁড়িয়ে থাকা বিশাল কলেজ ভবনটা তার সামনে মাথা উঁচু করে দাঁড়িয়েছিল। দৃশ্যটা দেখে এক মুহূর্তের জন্য সে থমকে গেল, তারপর সাহস জড়ো করে ভেতরে ঢুকে পড়ল।
কিছুক্ষণ খুঁজে নিজের ক্লাসরুমের দরজার সামনে এসে দাঁড়াল আরিফ। ধীরে দরজা ঠেলে ভেতরে ঢুকতেই সে দেখল সামনের চেয়ারে একজন অধ্যাপিকা বসে আছেন। তার নাম অনন্যা। এই প্রথম দেখা। অধ্যাপিকা অনন্যার চোখ হঠাৎ করেই আরিফের উপর পড়ল, আর আশ্চর্যের বিষয়, সেই দৃষ্টি যেন সেখানেই আটকে গেল। এক মুহূর্তের জন্য ক্লাসরুমে থাকা অন্য কারোর দিকে তাকালেন না তিনি। আরিফ কিছু না বলে চুপচাপ নিজের সিটে গিয়ে বসল। ধীরে ধীরে আরও ছাত্রছাত্রী আসতে লাগল। ক্লাস প্রায় পূর্ণ হয়ে গেল। কিছুক্ষণ পর অধ্যাপিকা অনন্যা সবাইকে দাঁড়াতে বললেন। গম্ভীর কণ্ঠে তিনি ক্লাসের নিয়মকানুন, পড়াশোনার পদ্ধতি আর শৃঙ্খলার কথা বুঝিয়ে দিলেন। তারপর একে একে সবার পরিচয় নিতে লাগলেন। কিন্তু কথা বলার মাঝেও তার চোখ বারবার গিয়ে পড়ছিল আরিফের দিকে। ভিড়ের মাঝেও যেন আলাদা করে তাকেই খুঁজে নিচ্ছিলেন তিনি। অবশেষে ঘণ্টা বাজল, ক্লাস শেষ। সবাই ব্যাগ কাঁধে নিয়ে বেরিয়ে যেতে শুরু করল। আরিফও দরজার দিকে এগোচ্ছিল। ঠিক তখনই পেছন থেকে একটি কণ্ঠ ভেসে এলো, আরিফ, একবার দাঁড়াও, তোমার সঙ্গে একটু কথা আছে। এই কণ্ঠস্বর শুনে আরিফ চমকে উঠল। ধীরে ধীরে সে পেছনে ফিরে অধ্যাপিকার সামনে গিয়ে দাঁড়াল। অধ্যাপিকা অনন্যা সরাসরি তার চোখের দিকে তাকিয়ে জিজ্ঞেস করলেন, তুমি কি সেই ছাত্র যে সাম্প্রতিক পরীক্ষায় পাঁচশো এর মধ্যে চারশো পঞ্চাশ নম্বর পেয়েছ? আরিফ একটু অস্বস্তি নিয়ে মাথা নেড়ে বলল, জি ম্যাডাম। অধ্যাপিকা হালকা হেসে মজা করে বললেন, এটা কি শুধু ভাগ্যের জোরে হয়েছে, নাকি সত্যি সত্যি এত পরিশ্রম করো? এই প্রশ্নে আরিফ আরও লাজুক হয়ে গেল। সে চুপ করেই রইল। অধ্যাপিকা ভ্রু কুচকে মৃদু হেসে বললেন, কি হল, কথা বলার শক্তি হারিয়ে ফেলেছ নাকি? এই কথা শুনে আরিফের ঠোঁটে হালকা একটা হাসি ফুটে উঠল। সে শান্ত গলায় বলল, না ম্যাডাম, গলা বন্ধ হয়নি। আমি পরিশ্রম করেছি, আর বাবা মায়ের দোয়া সবসময় আমার সঙ্গে ছিল, তাই ভালো ফল করতে পেরেছি। এই কথা শুনে অধ্যাপিকা অনন্যা একটু গম্ভীর হয়ে গেলেন। কিছুক্ষণ তাকিয়ে থেকে বললেন, ভালো, তুমি সত্যিই পরিশ্রমী ছাত্র। এরপর একটু থেমে তিনি বললেন, দেখো, আমি চাইলে ক্লাসের পরে কিছু ছাত্রকে আলাদা করে পড়াই, আলাদা লেকচার দিই, যাতে তাদের পড়াশোনায় আরও উপকার হয়। সাধারণত এর জন্য সবাই ফি দেয়। একটু বিরতি নিয়ে তিনি আবার বললেন, কিন্তু তোমার কাছ থেকে আমি কোনো ফি নেব না। তুমি আমাকে খুব মেধাবী আর যোগ্য মনে হচ্ছ। চাইলে তুমি আমার বাসায় এসে অতিরিক্ত পড়াশোনা করতে পারো। এই প্রস্তাবে আরিফ অস্বস্তি বোধ করল। সে চোখ নামিয়ে নিল। কিছুক্ষণ ভেবে ধীরে বলল, ম্যাডাম, আমি কাল ভেবে আপনাকে জানাব। এরপর সে হোস্টেলের দিকে ফিরে গেল, কারণ কলেজটা তার বাড়ি থেকে অনেক দূরে ছিল। পরের দিন সকালে আবার নিয়ম মতো আরিফ কলেজে এলো। ক্লাস চলল, পড়াশোনা হল। ঘণ্টা বাজতেই সবাই একে একে বেরিয়ে গেল। কিন্তু সেদিন ক্লাসরুমে থেকে গেল শুধু দুজন, আরিফ আর অধ্যাপিকা অনন্যা। নরম কণ্ঠে অধ্যাপিকা জিজ্ঞেস করলেন, তো আরিফ, তুমি কি ভেবেছ?
আরিফ একটু দ্বিধা নিয়ে বলল, জি ম্যাডাম, ঠিক আছে, পড়াশোনার জন্য আমি আসব। এই কথা শুনে অধ্যাপিকা আর একটা প্রশ্ন করলেন, আচ্ছা, তুমি এখন কোথায় থাকো? তোমার বাড়ি কত দূরে? আরিফ উত্তর দিল, ম্যাডাম, আমার বাড়ি অনেক দূরে, আমি এখন হোস্টেলে থাকি। এই কথা শুনে অধ্যাপিকা কিছুক্ষণ চুপ করে রইলেন। মনে হল তিনি কিছু একটা ভাবছেন। তারপর বললেন, দেখো আরিফ, প্রতি বছর হোস্টেলের ভাড়া দেবার বদলে তুমি আমার বাসায় থাকতে পারো। আমি তো প্রতিদিনই কলেজে আসি, সকালে তোমাকে নিয়ে আসব, বিকেলে আবার একসঙ্গে ফিরে যাব। একটু থেমে তিনি যোগ করলেন, এতে তোমার খরচ কমবে, আর আমারও ঘরের ছোটখাটো কাজে একটু সাহায্য হবে। আরিফ খুবই সাধারণ ও গরিব পরিবারের ছেলে ছিল। বেশি কিছু না ভেবে বাস্তবতার কথা মাথায় রেখেই সে সঙ্গে সঙ্গে রাজি হয়ে গেল। কিছুক্ষণের মধ্যেই অধ্যাপিকা অনন্যা নিজের গাড়ি বের করলেন। আরিফকে নিয়ে সোজা তার বাসার উদ্দেশ্যে রওনা হলেন। আরিফ জানত না এই সিদ্ধান্তই তার জীবনের সবচেয়ে বড় মোড়গুলোর একটাকে সামনে এনে দাঁড় করাবে। অধ্যাপিকা অনন্যার বাসায় প্রথম দিন পা রেখেই আরিফ থমকে গেল। চোখ বড় বড় করে চারপাশ দেখছিল সে। অবিশ্বাসের সুরে জিজ্ঞেস করল, ম্যাডাম, এত বড় আর সুন্দর বাড়িটা সত্যিই আপনার? অধ্যাপিকা হালকা হেসে বললেন, হ্যাঁ, এটাই আমার বাড়ি। আরিফের চোখ বারবার সেই বিশাল আর ঝকঝকে বাড়িটার দিকেই চলে যাচ্ছিল। ভেতরে ঢোকার আগেই সে অনেকক্ষণ দাঁড়িয়ে চারপাশ দেখছিল, যেন বিশ্বাস করতে পারছিল না। এই অবস্থা দেখে অধ্যাপিকা মুচকি হেসে বললেন, তুমি কি বাইরে দাঁড়িয়েই পুরো দিন কাটাবে, নাকি ভেতরেও আসবে? আরিফ চমকে উঠে হেসে বলল, জি জি, চলুন ভেতরে। দুজনেই ঘরের ভেতরে ঢুকল। কিছুক্ষণ চুপ থেকে আরিফ একটু দ্বিধা নিয়ে জিজ্ঞেস করল, ম্যাডাম, এখানে আর কেউ থাকেন না? আপনার বাবা মা কিংবা পরিবার? এই প্রশ্নে অধ্যাপিকা অনন্যা এক মুহূর্ত থেমে গেলেন। তারপর গভীর নিঃশ্বাস নিয়ে শান্ত গলায় বললেন, আমার বাবা মা আর নেই, আর আমি বিয়ে করিনি। এই কথা শুনে আরিফ সঙ্গে সঙ্গে লজ্জা পেয়ে গেল। তাড়াতাড়ি বলল, সরি ম্যাডাম, আমি জানতাম না। অধ্যাপিকা হালকা হেসে বললেন, কোনো সমস্যা নেই। আরিফ একটু স্বাভাবিক হয়ে মৃদু হেসে বলল, তাহলে এত বড় বাড়িতে আপনি একাই থাকেন? এই প্রশ্নে অধ্যাপিকা হেসে উত্তর দিলেন, একাই বা কোথায়, এখন তো তুমি আছো, তাই না? এই কথাই দুজনেই হেসে উঠল। এরপর অধ্যাপিকা অনন্যা তাকে পুরো বাড়ি ঘুরে দেখালেন। রান্নাঘর, ড্রয়িং রুম, পড়ার ঘর সবকিছুই নতুন আর সাজানো। শেষে একটি ঘরের সামনে দাঁড়িয়ে বললেন, এই ঘরটা তোমার, এখানে আরামে থেকো, যা দরকার সব রান্নাঘরে পাবে, ওদিকে ওয়াশরুম, বারবার আমাকে জিজ্ঞেস করতে হবে না।
আরিফ ঘরে ঢুকে এক এক করে সব কিছু মন দিয়ে দেখতে লাগল। জীবনে এই প্রথম সে এত বড় আর আরামদায়ক বাড়িতে থাকতে চলেছে। সারা দিন সে নতুন পরিবেশটা দেখতে দেখতেই কাটিয়ে দিল। রাতে বিছানায় শুয়ে পড়ল ঠিকই, কিন্তু অনেকক্ষণেও তার চোখে ঘুম এল না। নতুন জায়গা, নতুন জীবন আর অজানা ভবিষ্যৎ, সবকিছু মিলিয়ে তার মনটা অদ্ভুত এক চিন্তায় ভরেছিল। অনেকক্ষণ এপাশ ওপাশ করার পর গভীর রাতের দিকে গিয়ে সে কোনো মতে ঘুমিয়ে পড়ল। পরদিন সকালে হঠাৎ করেই তার ঘুম ভাঙল। অধ্যাপিকা অনন্যা নিজেই এসে নরমভাবে তার পা নাড়িয়ে বললেন, আরিফ, ওঠো, কলেজে যেতে দেরি হয়ে যাচ্ছে। আরিফ ঘুম ভেঙে হকচকিয়ে উঠে বসল। ঘড়ির দিকে তাকিয়ে বুঝল সত্যিই অনেক দেরি হয়ে গেছে। আতঙ্কে তাড়াতাড়ি উঠে সে গোসলে চলে গেল। গোসল শেষে বেরিয়ে আসতেই অধ্যাপিকা হালকা হাসি দিয়ে বললেন, এই নাও, আগে নাশতা করে নাও, একদিন একটু দেরি হলে তেমন কিছু হয় না। দুজনেই একসাথে নাশতা করল। তারপর গাড়িতে উঠে কলেজের দিকে রওনা দিল। কলেজে পৌঁছে আরিফ সরাসরি ক্লাসে ঢুকে নিজের সিটে গিয়ে বসল। অল্প সময়ের মধ্যেই বাকিরাও চলে এলো। কয়েকজন সহপাঠী কৌতূহলী হয়ে তার দিকে তাকিয়ে বলল, কাল তোকে হোস্টেলে দেখিনি, কোথায় ছিলি? আরিফ সহজভাবেই উত্তর দিল, আমি এখন অধ্যাপিকা অনন্যার বাসায় থাকছি। ক্লাস শুরু হয়ে গেল। অধ্যাপিকা অনন্যা বোর্ডে লিখে পড়াতে লাগলেন, কিন্তু নিজের অজান্তেই তার দৃষ্টি বারবার আরিফের দিকে চলে যাচ্ছিল। মনের ভেতর তিনি অনুভব করছিলেন একটা অদ্ভুত অনুভূতি ধীরে ধীরে জন্ম নিচ্ছে। আরিফ শুধু মেধাবীই নয়, তার ব্যবহারও ছিল শান্ত, ভদ্র আর সংযত। এই সব কিছু মিলিয়েই অধ্যাপিকা অনন্যার মনে এমন একটা ছাপ ফেলছিল যার অর্থ তিনি তখনও পুরোপুরি বুঝে উঠতে পারছিলেন না। আরিফ কলেজ থেকে ফেরার পর তার ঘরে ঢুকছিলেন অনন্যা ম্যাডাম। আরিফকে ডেকে বলল, আরিফ, পাঁচ মিনিট সময় দেবে? আরিফ এসে অধ্যাপিকা অনন্যার কাছে বসল। অধ্যাপিকা অনন্যা বলল, আরিফ, আমি চাই কেউ থাকুক যে আমার একাকিত্ব ভাগ করে নেবে, আমার সাথে কথা বলবে, হাসবে, মুচকি হাসবে। সে বুঝে গেল অধ্যাপিকা অনন্যা আসল চাওয়াটা কি। আরিফ অবাক হয়ে অনন্যা দিকে তাকিয়ে থাকল। আরিফের মুখে হালকা হাসি ফুটল। সে বলল, আমি ওটাই চাইতাম, কিন্তু ভেবেছিলাম ম্যাডাম হয়তো খারাপ মনে করবেন, তাই কলেজ থেকে ফিরেই সরাসরি ঘরে চলে যেতাম আর সকালে সরাসরি ক্লাসে আসতাম। ধীরে ধীরে তাদের মধ্যে দূরত্ব কমতে শুরু করল। একদিন তারা খুনসুটি করতে করতে হঠাৎ করেই একে অপরকে একটু কাছে টেনে আনে। এই মুহূর্তে দুজনই বুঝতে পারল এমন অনুভূতি নতুন ও শক্তিশালী, যা আগের মতো নিয়ন্ত্রণ করা সহজ নয়। যদিও এটি তাদের জন্য আনন্দদায়ক মুহূর্ত এনেছিল, তবে পরের দিনগুলোতে সেই অনুভূতিটি একটি নতুন চ্যালেঞ্জ হিসেবে দাঁড়াতে শুরু করল।
কয়েক মাস কেটে গেল। সবকিছু আবার নিয়মিত রুটিনে চলে এলো। সকাল কলেজ, সন্ধ্যায় বাড়ি, পড়াশোনা, হাসি মজা আর গল্প। কিন্তু একদিন অধ্যাপিকা অনন্যা আতঙ্কিত কণ্ঠে আরিফকে তার ঘরে ডাকলেন। এবার কিছু গুরুত্বপূর্ণ ও সংবেদনশীল বিষয় নিয়ে কথা বলার সময় এসেছে। অধ্যাপিকা অনন্যার চোখে আতঙ্ক, কণ্ঠ ভিজে কাঁপছিল। আরিফ, মনে হয় আমার জীবন নতুন এক দিক নেয়ার পথে এসেছে, সে বলল। এই কথা শুনে আরিফ মুহূর্তের জন্য স্তব্ধ হয়ে গেল। কোথায় দাঁড়াবে, কি করবে, সবকিছুই অজানা। এটা কিভাবে হল? এখন আমরা কি করব? কণ্ঠে শূন্যতা আর অবাকত্ব মিশেছিল। অনন্যার চোখে জল জমে উঠল। আমি তো আগেই মানুষের নানা কথার শিকার হয়েছি। আমি একা থাকি, তাই সবাই নানা রকম কথা বলে। এখন যদি এই খবর বাইরে যায়, জানি না মানুষ কি বলবে। দুজনেই গভীর দুশ্চিন্তায় পড়ল। অনন্যার মনে ভয় ও লজ্জা, আর আরিফের মনে অসহায়তা ও হতাশা। শেষমেশ তারা এক সিদ্ধান্তে পৌঁছল। শান্তভাবে বসে এবং চিন্তাভাবনা করে সমাধান খুঁজে বের করতে হবে। দীর্ঘ আলোচনা শেষে একটি সমাধান সামনে এলো। তাদের সম্পর্ককে এখন প্রথাগত ও নিরাপদভাবে এগোতে হবে। অনন্যা গভীর নিঃশ্বাস নিয়ে বললেন, আমার জীবনে আমার নিজের অধিকার আছে। যদি আমি চাই, আমি সেই সিদ্ধান্ত নিতে পারি। আরিফ গম্ভীর স্বরে উত্তর দিল, আমিও তাই চাই, তবে আমি মা বাবাকে না জানিয়ে কোনো সিদ্ধান্ত নিতে পারি না। আমি তাদের সঙ্গে কথা বলবো, আশা করি তারা বুঝবে। পরের দিন আরিফ কলেজ থেকে ছুটি নিয়ে বাড়ি চলে গেল। যাওয়ার সময় তিনি অনন্যাকে আশ্বাস দিলেন, কয়েকদিনের মধ্যে ফিরে এসে আমি উত্তর দেব। কিন্তু দিনগুলো গড়াতে গড়াতে সপ্তাহে, তারপর মাসে পরিণত হল। অনন্যার চোখ প্রতিদিন দরজার দিকে আটকে থাকত, কিন্তু আরিফ তখনও ফিরে আসেনি। অনন্যার মনে ধীরে ধীরে সন্দেহ জন্ম নিতে লাগল। আরিফ কি আমাকে ফাঁকি দিয়েছে? সে কি আর কখনো ফিরবে না? সে প্রতিদিন একা বসে ভাবত এবং কখনো কখনো কাঁদত। শেষমেশ সে ঠিক করল, আর অপেক্ষা করবে না। যদি আরিফ সত্যিই চলে যায়, তবে এই বোঝা একাই বইতে হবে। এই মনস্থিরতায় পরের দিন সে এক ডাক্তারকে দেখার সময় নিজের জীবনকে নিয়ন্ত্রণে আনার পরিকল্পনা করল। কিন্তু ভাগ্যের খেলা অন্যরকম। সেই রাতেই হঠাৎ দরজায় কড়াকড়ি করার শব্দ এলো। অনন্যা দরজা খুলল, দেখে অবাক, আরিফ দাঁড়িয়ে আছে। আরিফ, তুমি কোথায় ছিলে এতদিন? তুমি তো আমাকে ফাঁকি দিয়েছিলে, এখন কেন এসেছ? অনন্যার কণ্ঠে উত্তেজনা ও হিংসা মিশেছিল।
আরিফের চোখ লাল, মুখে ক্লান্তি আর দুঃখের ছাপ। ভাঙা কণ্ঠে সে বলল, আমি কখনোই তোমাকে ফাঁকি দিইনি অনন্যা। আসলে বাবার হঠাৎ খুব অসুস্থ হয়ে পড়েছিলেন। যত চিকিৎসা করলাম বাঁচানো গেল না। সেই শোকে আমি পুরোপুরি ডুবে গিয়েছিলাম। এই কথা শুনে অনন্যার চোখে জল এসে পড়ল। ভয়েসে কেঁপে কেঁপে বলল, তুমি আমাকে জানাতে পারতে, আমি তোমার সঙ্গে আসতাম। কেন আমাকে একা ফেলে দিলে? আরিফ শান্ত স্বরে বলল, আমি চাইনি তোমাকে দুঃখে ফেলতে, তবে মাকে সব বলেছি। তিনি আমাকে আটকাননি, বরং বলেছেন যে বাবা, যেই ভুল করেছ এখন তা শুধরে নাও। এবং আমি বুঝেছি আমাদের জন্য একমাত্র সমাধান হল বিয়ে। এই কথা শুনে অনন্যার মুখে ধীরে ধীরে হাসি ফুটে উঠল। ভালো লাগার সঙ্গে বলল, তাহলে আর দেরি কেন? এইভাবেই আরিফ ও অনন্যা সমস্ত বাধা কাটিয়ে একসাথে জীবন শুরু করল। এক সম্পর্ক যা ভুল থেকে শুরু হলেও ধৈর্য, বিশ্বাস ও সাহস দিয়ে নতুন পথে গড়ে উঠল। এই গল্প আমাদের শেখায়, জীবন কখনো সহজ হয় না, আর তাতেই আসল পরীক্ষা। অনেক সময় আবেগ ও তাড়াহুড়ো আমাদের ভুল সিদ্ধান্তের দিকে নিয়ে যেতে পারে। ছেলেমেয়েরা, মনে রেখো, শিক্ষা এবং নিজের লক্ষ্যকে সর্বোচ্চ প্রাধান্য দাও। আবেগের মুহূর্তে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত তাড়াহুড়ো করে নেবে না। ও হ্যাঁ, যদি তুমি এখনই এই ধরনের গল্প পছন্দ করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে পরের গল্পগুলো মিস হবে না। বিশ্বাসযোগ্য মানুষদের সঙ্গে পরামর্শ করো। বাবা মা, বড়রা বা অভিজ্ঞরা কখনো ভুল পথে যেতে দেবে না। তাদের কথা শুনলে অনেক বিপদ এড়ানো যায়। সাহসী হও, কিন্তু বিচক্ষণতাও হারিও না। যে কোনো সম্পর্ক বা পরিস্থিতিতে নিজের ভবিষ্যতের কথা প্রথমে ভাবো। ভুল হলে স্বীকার করো এবং সমাধান খুঁজে বের করো। সময় মতো সিদ্ধান্ত নিলে জীবন আবার সঠিক পথে ফিরে আসে। শেষে মনে রেখো, সততা, ধৈর্য ও বিচক্ষণতা আমাদের জীবনের সবচেয়ে বড় শক্তি। সঠিক সিদ্ধান্তই আমাদের ভবিষ্যৎ উজ্জ্বল করে।